আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি শরীফুল ইসলাম কথা বলতেছি Guru Europe Diary থেকে। তো আজকে আসলে আমার ছুটির দিন, তো চলে আসলাম হচ্ছে জিরো পয়েন্টে। এটা কিন্তু সার্বিয়ার হচ্ছে জিরো পয়েন্ট। পিছনে মানে দেখতে পারতেছেন এখানে ঘোড়া দেখা যাচ্ছে। যারা সার্বিয়াতে আছে এরাই জানে যে এটাই হচ্ছে মূলত সার্বিয়ার মানে আকর্ষণীয় জায়গা। সার্বিয়া এসে আপনি যদি এখানে ছবি না তোলেন মানে আপনার আসলে সার্বিয়া আসাটাই ব্যর্থ, হ্যাঁ এটা বলাই চলে। তো মূলত যে বিষয়টা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে, আমি হচ্ছে গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম, এটা আসলে প্রবলেম হয়ে গেছে, মানে এটা হচ্ছে ফেসবুকে যে কোনো একটা সমস্যার কারণে এটা ডিলিট করতে বাধ্য হচ্ছি আমি। তো সেম বিষয়গুলো আপনাদের কাছে আর একটু ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে আমি যে বিষয়টা আপনাদের বলছিলাম যে ওয়ার্ক পারমিট এবং হচ্ছে ভিসা, এই দুইটা জিনিস কিভাবে চেক করা যায়, ঠিক আছে। তো মূলত প্রথমে প্রথম টপিকটাই আগে শুনেন, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট। তো ওয়ার্ক পারমিট মূলত হচ্ছে চেক করার ভাই এখন পর্যন্ত কোনো ওয়ে বা কোনো সুযোগ এখন পর্যন্ত আসে নাই, ঠিক আছে। তো ওয়ার্ক পারমিট আমা আমরা এখন পর্যন্ত এটা চেক করার কোনো ওয়ে পাই নাই। এটা চেক করার একটা মাত্র উপায় হচ্ছে কি, আপনি যদি ওইখানে যে কোম্পানির নাম, কোম্পানির মোবাইল নাম্বার এগুলো যদি থাকে, আপনি সেক্ষেত্রে কোম্পানিকে মেল করতে পারেন। মেল করলে কোম্পানি যদি আপনাকে ফিডব্যাক করে তাহলে বোঝা যায় এটা হচ্ছে অরিজিনাল। এছাড়া আর এটা অরিজিনাল কিনা ফেক এটা আসলে চেক করার ওয়ে নাই, ঠিক আছে। প্রথমত গেল এটা। আর বাংলাদেশে তো এখন এখন একটা অবস্থা যে যে অনেক কোম্পানির নাম ঠিকানা বসায় দিয়ে ওয়ার্ক পারমিট হচ্ছে লিখে মানে কম্পিউটার এডিট করে এটা দিয়ে দেয়, বলে যে এটাই ওয়ার্ক পারমিট। কারণ যেহেতু ওয়ার্ক পারমিটের মেন কপিটা সার্বিয়া থেকে সরাসরি ওইভাবে বাংলাদেশে যাচ্ছে না, তো এই জন্য আসলে বোঝা যায় না, জাস্ট আপনাকে তো একটা কপি দেওয়া হয়, তো কপিটা বেশিরভাগ ক্ষেত্রে ফেক। আর মূলত সোজা হিসাব হচ্ছে ভাই, আপনার পারমিট যেটা ইস্যু হয়েছে যে কোম্পানির নামে, যখন দেখবেন যে এই পারমিটটা গণহারে ইস্যু হচ্ছে, মানে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, তাহলে আপনারা ধরে নেবেন ওই কোম্পানিটা হয় ফেক না হলে সাপ্লায়ার। মানে ফেক বলতে কোম্পানির কোনো প্রবলেম না, মানে আমাদের যে এজেন্সিরা এরা হচ্ছে ফেক পারমিট হচ্ছে আপনাকে এডিট করে ইস্যু করে দিচ্ছে, হ্যাঁ এটা আপনারা বুঝে নেবেন। আর যদি গণহারও ইস্যু হয়, যদি ফেক না হয়ে রিয়েলও হয়, তাহলে ধরে নেবেন ভিসা হওয়ার চান্স মানে খুবই কম, কারণ এত হচ্ছে পারমিটের তো ভিসা হবে না, তাই না? গণহারে ইয়ে করে এত পারমিটের বিষয় ইস্যু হবে না। এই হলো মূল বিষয়, এটা হচ্ছে পারমিট নিয়ে বললাম। আর আপনার হচ্ছে ভিসা, তো ভাই ভিসা চেক করার কোনো ওয়ে নাই। আপনারা তো আমাকে বারবার পারমিটের ছবি আর ভিসার ছবি পাঠাচ্ছেন, তো এটা আসলে চেক করার কোনো ওয়ে নাই, এটাও কোনো সুযোগ নাই। ভিসা হচ্ছে আপনি পাওয়ার পরে যদি আপনার পাসপোর্ট আসে, আপনি পাসপোর্ট খুলে দেখবেন ভিতরে ভিসার স্টিকার লাগানো আছে কিনা। যদি দেখেন যে হ্যাঁ পাসপোর্টের মধ্যে ভিসার স্টিকার লাগানো আছে, তার মানে ভিসাটা সঠিক, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে আপনার যদি ম্যান পাওয়ার হয়, যখন ম্যান পাওয়ার ক্লিয়ার হবে তখন আপনি বুঝতে পারবেন ভিসাটা সঠিক নাকি ফেক। তো এখন অনেকে বলেন যে ভাই ম্যান পাওয়ার তো কন্ট্রাকচুয়ালে হয়ে যায়, তাহলে কিভাবে বুঝবো? ভাই এখন বাংলাদেশে প্রসেসটা আছে, এটা কন্ট্রাকচুয়াল হয়, কিন্তু আমি যতটুকু জানি বা আমার কাছে যতটুকু তথ্য আছে, ফেক কোনো বিষয় হচ্ছে ম্যান পাওয়ার গভর্নমেন্ট থেকে দেয় না। কারণ আপনি যখন ফেক পারমিটে বাংলাদেশ এয়ারপোর্ট অতিক্রম করে চলেই আসলেন, হয়তো আপনি কিন্তু ঠিকই সার্বিয়াতে আসলে ধরা খাবেন, যেহেতু আপনার ভিসা হচ্ছে ফেক, তাই না? তখন তো আপনাকে রিটার্ন পাঠা দিবে। তো আসলে আমাদের দেশের মানুষজন এটা নিয়ে কোনো অবজেকশনও দেয় না বা এটা নিয়ে কেউ কথাও বলে না, ঠিক আছে? তো এটা আমাদের গভর্নমেন্টের আসলে সমস্যা আমি মনে করি, কেননা গভর্নমেন্ট একটা জিনিস বুঝতে হবে, গভর্নমেন্ট থেকে কিন্তু ইউরোপে আসার তেমন কোনো সুযোগ বা সরকারিভাবে লোক আনার তেমন কোনো সুযোগ আমরা দেখি না, ঠিক আছে? আর যদিও দু চারটা হয়ে থাকে, এগুলো তো মনে করেন অনেক ঝামেলা। তা আমার কথা হচ্ছে আমাদের এজেন্সিরা ফেক হোক খারাপ হোক, যে পারমিটগুলো ইস্যু করতেছে বা লোকজন তো সার্বিয়াতে ঢুকাচ্ছে, তাই না? তা আমার উচিত গভর্নমেন্ট এখন সার্বিয়ার যে হচ্ছে গভর্নমেন্ট আছে ওনাদের সাথে এসে কথা বলা বা এই বিষয় বিষয়টা নিয়ে তাদের তদারকি করা উচিত, যেন আপনারা এসে অন্তত এখানে কাজ পান বা খারাপ সাপ্লাই না পড়ে। গভর্নমেন্টের সাথে এটা আসলে মিউচুয়াল করা যায়। তা আমি যতটুকু জানি ইতালিয়ান দূতাবাস থেকে আমাদের যে দূতাবাস আছে ওইখান থেকে মাঝে মাঝে কনসুলেট টিম সার্বিয়াতে আসে। তা আসার পর ওরা আসলে যে কি যে করে একমাত্র ওরাই ভালো জানে। আর আমি যতটুকু জানি ওরা আসলে যে অভিযোগগুলা দেওয়া হয় অভিযোগগুলা তারা গ্রহণ করে না। আমাদের হচ্ছে বাংলাদেশ দূতাবাসে যে কনসুলেট টিম আসে তারা এই অভিযোগগুলা আসলে গ্রহণ করে না। এই হলো মূলত সমস্যা, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনারা অনেকে আমাকে কল করতেছেন, মানে আগে ভাই ফোন করার আগে তো বিষয়গুলো জেনে নিতে হবে যে ভাই আপনি ফ্রি আছেন কিনা বা আপনাকে এখন ফোন দেওয়া যাবে কিনা। আপনারা এটা না শুনে কি করেন, হুট করে হচ্ছে আমাকে কল করে কল দিয়ে বসে থাকেন। আপনি আমাকে হাই মেসেজ পাঠাইলেন, আমি হয়তো হ্যালো রিপ্লাই করছি, তার মানে তো এই না আপনি আমাকে কল দিবেন। আর কল আর আমি যতটুকু জানি আমি তো সবার সাথে কথা বলার চেষ্টা করি, মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, তাই না? তো ফোন করার আগে ভাই অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনারা আগে আমার থেকে শুনে নেবেন যে ভাই আপনি ফ্রি আছেন কিনা বা এই মুহূর্তে আপনাকে কল করা যাবে কিনা, ঠিক আছে? যদি আমি বলি তাহলে তো অবশ্যই আপনি কল দেবেন। আর আমার সাথে যারা হচ্ছে কথা বলে বা যাদের সাথে আমার যোগাযোগ আছে সবাই জানে যে আমি সময় পেলে সবার সাথে কথা বলি এবং সবার মেসেজে রিপ্লাই করার চেষ্টা করি, ঠিক আছে? তো আপনারা এই বিষয়টা হচ্ছে একটু মানে এটা খারাপ বা খারাপ উদ্দেশ্যে বলতেছি তা না, আপনারা অবশ্যই আমাকে সার্বিয়ার ব্যাপারে কমেন্ট করবেন। আপনারা যে বিষয়গুলো কমেন্ট করবেন এই বিষয়গুলো নিয়ে আমি আসলে আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করবো বা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।